কেউ আসুক, তারপর কি বলবো। এখন কেউ আসে না, এখন তাহলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। Hello guys, back to my YouTube channel DipuMandal. আমরা এখন সুন্দরবন ডাব কাটতে যাচ্ছি। এই এখন দেখুন, আমরা শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। দেখুন, আমরা এখন সুন্দরবন ডাব কাটতে যাচ্ছি। এখন এই যে যাওয়া হচ্ছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা বেল আইকনটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। আর শুভ সকাল, সবাই লাইভে আসুন, লাইভ দেখুন। গিয়েছিল, চলে গেছে, দুজনে এসেছিল।
Hello guys, back to my YouTube channel Dipu Mondal. শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। আমরা এখন সুন্দরবন ডাব কাটতে যাচ্ছি। এখন দেখুন, সব লাইভে আসুন, লাইভ দেখুন। আমরা এখন আছি রাজবাড়ি। রাজবাড়ি, এই রাজবাড়ি এখন রাস্তায় আছি, হাইওয়ে আছি। সবাই লাইভ দেখুন, লাইভে থাকুন। আরো আমরা সুন্দরবন যাব, সবই দেখবেন। আমরা ডাব কাটতে যাব, সবাই দেখুন, লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করুন। লাইভ দেখুন ও লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সবাই লাইভে থাকুন, লাইভ দেখুন। শুভ সকাল।
কজন আছে?
14 জনের লাইভ।
হ্যাঁ।
হ্যাঁ, 14 জনের চলে গেছে। হ্যালো গাইস, দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমরা আছি এখন রাজবাড়ি, রাজবাড়ি রাস্তায় আছি। দেখুন, সবাই লাইভ দেখুন। সবাই লাইভে থাকুন, লাইভ। হ্যালো গাইস, সবাই লাইভে থাকুন, লাইভ দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
লাইভ দেখুন। আরও আমরা এই ভিডিওগুলো এই কাল ছাড়লাম, দেখুন। তোমরা আমাদের চ্যানেলে ঢুকুন, চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে ও বেল আইকনটা অন করে রাখুন। আবার খুব তাড়াতাড়ি আমরা ভিডিও ছাড়বো। আজকের আমরা ডাব কাটতে যাচ্ছি। আজকে ভিডিও শুট করব আমরা। ভিডিও শুট করে কাল আমরা এখন এডিট এডিট করে আমরা এডিট এডিট করে তারপরে ছাড়বো, আপনারা দেখবেন। ও যারা আমাদের চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটা অন করে রাখুন। সবাই দেখ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি ছাড়বো। সবাই লাইভ দেখুন। সবাই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন প্রায় আমরা হাফ চলে এসেছি। লাইভ দেখুন আপনার। আমরা এখন কোথায় আছি কমেন্টে জানান আপনারা, আর যদি চিনতে পারেন জানাবেন এটা কোন জায়গা। দেখুন, আমরা লাইভে দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা যদি ভিডিও দেখেন, লাইক, কমেন্ট করেন, তাহলে আমরা আরও ভিডিও বানাতে, আরও আপনাদের সাপোর্টে আরও ভিডিও বানাতে পারবো। আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে আমরা ভিডিও বানাবো কি করে ভিডিও বানাবো? আপনারা সাপোর্ট করবেন ও আরও শেয়ার করুন। আমাদের উঠে আছে। আর আমরা খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও ছাড়বো, আপনারা দেখতে থাকুন। আমরা এখন খুব কাছাকাছি আছি, এখন আমাদের মিনিমাম 2-2.5 ঘন্টা লাগবে যেতে। এই যে দেখুন, লাইক করেন, শেয়ার করেন ও সাবস্ক্রাইব করুন। কোথায় এই জায়গাটা কমেন্টে বলুন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন ও বেল আইকনটা অন করে রাখুন। আমরা লাইভ করছি, লাইভ দেখুন। সবাইকে গুড মর্নিং ও শুভ সকাল। আমরা Hello guys, hello guys. Hello guys, back to my YouTube channel. Hello guys, back to my YouTube channel, Dipu Mondal. Dipu Mondal, আমরা ডাব কাটতে যাচ্ছি সুন্দরবন। আপনারা দেখতে থাকুন, লাইভ দেখুন। ও শুভ সকাল, আগের থেকে বলি শুভ সকাল সবাইকে, সবার দিনটা শুভ হোক। ও আপনারা লাইভ দেখুন, যারা আমাদের চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আসুন। ও আমরা নেক্সট ভিডিও ছাড়বো খুব শিগগিরই, আপনারা দেখবেন। আর আমরা এই একদিনের মধ্যে সেই ভিডিওটা পোস্ট করেছি, আপনারা দেখুন, দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আসুন। ও যারা আমাদের চ্যানেলে নতুন, আপনারা দেখুন, দেখবেন, দেখে ও সাবস্ক্রাইব করে আসুন ও বেল আইকনটা অন করে আসুন, যাতে আমরা নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলে যেন পেয়ে যান। আপনারা দেখুন, আপনারা দেখুন আমরা এখন কোথায় আছি, আপনারা কমেন্টে বলুন আমরা কোথায় আছি এখন।
Hello guys, back to my YouTube channel Dipu Mondal. আপনারা দেখুন, লাইভ দেখুন, আমরা সুন্দরবন রাস্তা যাচ্ছি। আর নিচে চলে গেছে। আপনারা দেখুন live. Hello guys, hello guys, back to my YouTube channel. আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। ও লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এটা কোথায় কমেন্টে বলুন, এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায় কমেন্টে বলুন। এখন ঘুমিয়ে ঘুমিয়ে উঠেছে, দেখুন।